নামে যত শাস্তি আছে সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনপীর চাচা আবু তালেবের শাস্তি কারণে আবিতা তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনুবীর এ ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান্নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দা আউফি আখমাসি মাসি কদামা ইহি জামরত দুইটা জাহান্নামের জোতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়াগলিবিহি দিমাগ উঃ ওই দুইটা জাহান্নামের জুতো আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নজবিল্লাহ পড়বেন না এর আল্লাহ বললেন সব বুমিং ফাউংকি রু হামিম জাহান্নামের বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টগবকে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোশতো আর হাড্ডিগুলোর থেতলে দেওয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লাম নদীজ ঝুলু দুহুম বদ্দল ন হুম ঝুনু দন হয়ে রহালিয়া দু কুলনা আদাব আগুনে ফুড়তে ফুড়তে যতবার মানুষের চামড়াগুলো পুরো সার্খার হয়ে যাবে রব্দুল আমিনা আর নতুন করে জাহান্নামিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াদু কুল আদাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে পারে চামড়াপুরে সরকার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি খাবার দাও আর পারি না খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরান সাক্ষী দেয় জাহান খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো জাকুম ইল্লা মিং দরি ইউসমিনু ওয়ালা ইউগনি মিং এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার ছুটে জাহান্নামেরাই ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তাখরুজু মিন আসলিল জাহান্নাম জাহান্নামের অতল গহ্বরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গ্যাস এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্বনবী বললেন তিরমিজির বর্ণনা নাই লাউ কত্রাতাম জাকুম কতিরাত ফি দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আই সম্পূর্ণ দুনিয়াটা দুর্গন্ধে ছয়লাপ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার চোটে জাকুমি খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গিসলিন চার নাম্বারে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইয়াযুকুন ফিহা বরদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাস পুটন টটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুছ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগীসু ইউগাছু বিল মাঈ কাল মুহাল ইয়াশউইল উজূ বেসা র বোয়াসা মরুতা ফাঁ ফল গলায় আটকে যাবে গলায় চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে দুর্গন্ধযুক্ত রক্ত পূজার বমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে কৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেলা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্তগুলো ঝলসে ঝোলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেটে ওইটাই কিনবে যেখান দিয়ে বেরোবে কেটে ছেঁড়ে শেষ হয়ে যাবে দিস ইস জাহান্নাম আমরা জাহান্নাম থেকে পানাহাচ্ চাই চিল্লায় ঠিকইঠা ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান্নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পর্বে কই সব পর্বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে অবস্থায় আছে জাহান্নামীদের ওদের কষ্ট একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ার্ড